শুধু থাম্বনেল আর টাইটেল দেখে আপনাদের মধ্যে থেকে অনেকেরই আমাদের গালি দেওয়ার ইচ্ছা হবে। পুরো ভিডিওটা দেখুন, তারপরে যদি মনে হয় ভিডিও কমেন্ট সেকশানে গিয়ে গালি দেবেন তো দিতে পারেন, অসুবিধা নেই, কিন্তু ভিডিওটা দেখুন। আমাদের সংবিধান, আমাদের নিয়ম, আমাদের আইন এমন একটা জায়গা যে আমরা ছোটোখাটো ভুল করলে তারপরে বিভিন্ন ডিপার্টমেন্ট মিলিয়ে আপনাকে ফাঁসিয়ে দিতে পারে চরম আকারে। আর যার সুবিধাটা এই সাইবার ক্রাইম করা যে গিরোগুলো তারা নিচ্ছে, সুবিধা হচ্ছে সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের অফিসারদের, পুলিশ, উকিল এবং ফাঁসছেন আপনি। এরা সবাই আপনার কাছ থেকে লুটে পুটে খাচ্ছে এবং সুযোগ পেয়েছে। কাপড়ের দোকান, আপনি পেমেন্ট নিয়েছেন কাস্টমারের কাছ থেকে হাজার পাঁচেক টাকা মার্কেট করার পরে সেভিংস অ্যাকাউন্টে। ভুলটা কে করলো? আপনার কাছে আপনার কোনো দোকান আছে banking ফিনটেকে, আপনার কাছে কেউ মানি ট্রান্সফার করতে এসছে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে, আপনি ফোনপে, গুগল পে, পেটিএম এর অ্যাকাউন্ট মানে মানি ট্রান্সফার সেকশানে গিয়ে ওই কাস্টমার এর অ্যাকাউন্টে দু হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার পাঠিয়ে দিলেন, পেছনে লাগানো আপনার সেভিংস অ্যাকাউন্ট। কে ভুলটা করলো? কেউ upi কিউআর কোড বা upi আইডি নিয়ে এসছে বা মোবাইল নাম্বার যে আমার এত টাকা পাঠাতে হবে আমার নিজের বা কারোর অ্যাকাউন্টে কাস্টমার। আপনি banking ফিনটেকে কাজ করেন, আপনি নিজের ফোনপে, গুগল পে, পেটিএম যেটা পার্সোনাল ইউজের জন্য দিয়ে রেখেছে সরকার, free of cost, free of cost তো হয় না, কেউ না কেউ খরচটা দিচ্ছে। আপনি সেখান থেকে কাস্টমারকে ফোনপে, গুগল পে, পেটিএম করে দিলেন আপনার সেভিংস অ্যাকাউন্ট দিয়ে কাস্টমারের অ্যাকাউন্টে, মানে upi. কে করলো ভুলটা? এই সুযোগগুলো আপনি দিলেন। ফোনপে, গুগল পে, পেটিএম এর মার্চেন্ট কিউআর কোড, এজেন্টরা এসে আপনাকে মার্চেন্ট কিউআর কোড দিয়ে গেল এবং তারা একবারও বললো না যে মার্চেন্ট কিউআর কোডের পেছনে কারেন্ট অ্যাকাউন্ট থাকতে হয়। তারা আপনার সেভিংস অ্যাকাউন্টটা দিয়েই কিউআর কোড অ্যাক্টিভ করে দিয়ে চলে গেল। আপনার লোভ লাগলো, ফ্রিতে দিয়ে গেল। মার্চেন্ট কিউআর কোডে পেমেন্ট নিচ্ছেন তো এখন দু হাজার পাঁচ হাজার টাকার জিনিস বিক্রি করলেন, বিল থাকবে তো নিশ্চয়, নাকি বিল থাকবে এরকম দোকান আপনার নয়। তাহলে দু হাজার পাঁচ হাজার দশ হাজার ওই কিউআর কোডে নিয়ে কি দিয়েছিলেন আপনি? ক্যাশ। তাহলে ভুলটা কে করলো, আপনি না ডিপার্টমেন্ট? এই যে কতগুলো ঘটনা বললাম, আরো এরকম হাজারো ঘটনা। ভিডিওটা আগে যদি না দেখে থাকেন ভুল নিশ্চয় করে ফেলেছেন, এরপরে আর করবেন না। এই সমস্ত যে কাজগুলো করলেন সেগুলো illegal. I T R department, R B I, N P C I ব্যাংকের নজরে ইললিগাল। মানি লন্ডারিং করছেন আপনার সেভিংস অ্যাকাউন্ট পার্সোনাল ইউজের জন্য, টাকা জমানোর জন্য, যেখানে ইন্টারেস্ট পান সেখানে ব্যবসায়িক লেনদেন বা ব্যবসার মতো দেখতে এরকম লেনদেন আপনি করতে পারেন না। তাহলে এই কাজগুলো করবেন কি দিয়ে? অবশ্যই কোনো B to B portal, B to C নয়। ফোনপে, গুগল পে দিয়ে আপনি ব্যবসা করতে পারেন না, দেয়নি সেই ফিচার্স, ওটা বি টু সি সিটিজেনদের ইউজের জন্য। আপনি আপনার ফোনপে, গুগল পেটা আপনার নিজস্ব ইউজের জন্য করতে পারেন, recharge, bill payment, money transfer করতে পারেন।
ফ্যামিলিতে কাউকে পাঠাবেন, বন্ধু বান্ধবকে কাউকে পাঠাবেন, নিতে পারেন, করতে পারেন, নিতেও পারেন। তখন সেভিংস টু সেভিংস কোনো ইস্যু নেই। কিন্তু আপনি যখন ব্যবসা করছেন এবং আপনার এই সেভিংস অ্যাকাউন্ট দিয়ে মানি টাকা নেওয়া বা টাকা দিতে গিয়ে যখন সাইবার ক্রাইম কেস লাগছে, কোনো গিরো ইচ্ছা করে করতে পারে, কেস লাগিয়ে ইনকাম করার চেষ্টা করছে, এমনিতে কারোর সাথে ফ্রড হয়েছে এবং সেই ফ্রডের কমপ্লেন করাতে লেয়ার হিসাবে আপনার অ্যাকাউন্ট চলে এসছে। কেন? কারণ আপনি যখন এই সেভিংস অ্যাকাউন্ট দিয়ে ট্রানজ্যাকশন করেছিলেন আটটা থেকে বারোটা লেয়ার পর্যন্ত আপনি সবাইকে চেনেন, এটাই ডিপার্টমেন্ট মনে করে। সেই জন্য PhonePe, Google Pay, Paytm personal ইউজের জন্য। আপনি যাদের চেনেন জানেন, ফ্যামিলি, ফ্রেন্ড, আত্মীয় স্বজন, তারা আপনার নিশ্চয়ই সাইবার ক্রাইম কেস করবে না। আর যদি তারাও ফেসে গিয়ে থাকে কোনো সাইবার ক্রাইমের হাতে, তারাও যদি কোনোদিন কোনো কেস করে দেয়, আপনার সেই কেসের লেয়ার হিসাবেও আপনার অ্যাকাউন্ট ফ্রিজ হতে পারে, হোল্ড হতে পারে। তাহলে এই ভুলগুলো করছেন, আর করার পরে এবারে ডিজিটাল চিট ফান্ডের রূপ নিয়ে নিয়েছে এই সাইবার ক্রাইম কেস। এগুলো আপনার ভুল ছিল, এগুলো করবেন না। কি করবেন সেটা আমরা বলব। এবার এই কেসটা হয়ে যাওয়ার পরে উকিল, পুলিশ, সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট, বিভিন্ন ইমিডিয়েটার আপনার সামনে এসে আপনার কাছ থেকে লোটার চেষ্টা করছে। আলাদা স্টেট থেকে কেস হচ্ছে, তাহলে আপনার স্টেটে কেন আসবে না? এই নিয়ে আমরা আগেও ভিডিও বানিয়েছি, আবার হালকা করে বলে নিই। হতেই পারে আলাদা স্টেট থেকে কেস লেগেছে, তাহলে ফাইলটা ডিজিটালি আপনার যেখানে অ্যাড্রেস সেখানে নিশ্চয়ই সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট আছে, আর এটা তো সেন্ট্রালাইজড, সেন্ট্রাল গভর্নমেন্টের ডিপার্টমেন্ট হ্যান্ডেল করে। কেসটা আপনার লোকালে কেন আসবে না? কে একজন কোথা থেকে কেস করে দিল আর আপনি তার জন্য দৌড়ে বেড়াবেন, লাখ লাখ টাকা খরচ করে বেড়াবেন? যে কেস করছে তাকে তো প্রুফ করতে হবে আপনি প্রথমে চিটিং করেছেন। কোনো কিছু জিজ্ঞাসা না করে, আপনার কাছে কিচ্ছু জিজ্ঞাসা না করে অ্যাকাউন্ট হোল্ড হচ্ছে। এটা সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের একটা চরম উদাসীনতার পরিচয়। সাধারণ মানুষের সাথে অন্যায় করছে। আর এই অন্যায়টা করছে বলতে গেলে কি বলবে জানেন? আপনার ট্রানজাকশনটা হয়েছে সেভিংস অ্যাকাউন্টে, মানি লন্ডারিং এর কেস লাগতে পারে এরপরে। তার মানে ভুলটা আপনি করেছেন। প্রথমে যে ঘটনাগুলো বললাম, সব ট্রানজাকশন আপনি করবেন, কিন্তু এই জায়গায় ডিপার্টমেন্টের আরেকটু বোধহয় সহৃদয় হওয়া উচিত সাধারণ মানুষের প্রতি, যার অ্যাড্রেস রয়েছে, যার অ্যাকাউন্ট চলমান, যে টাকাটা আসার পরে ফটাফট তুলে নেয়নি, যেগুলো ফ্রডরা করে, তার কাছে জিজ্ঞাসা করা উচিত, তাকে বলার সুযোগ দেওয়া উচিত, ব্যাংকে ব্রাঞ্চে ডেকে ব্রাঞ্চ ম্যানেজারের মাধ্যমে জিজ্ঞাসা করা উচিত, লিখিত নেওয়া উচিত যে এই ট্রানজাকশন সম্পর্কে আমি জানি না। যদি উত্তর না দেয়, তাকে খুঁজে না পাওয়া যায়, তখন না হয় কেস লাগুক। হঠাৎ করে কেস কেন লাগাতে হবে? তার মানে ডিজিটাল চিট ফান্ডের রূপ নিয়ে নিচ্ছে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট। তাহলে প্রথমের যে কথাগুলো বললাম, আপনি banking ফিনটেকে কাজ করেন বা দোকানে আছেন, তাহলে পেমেন্টটা নেবেন কি করে? আপনার ব্যাংকে গিয়ে কারেন্ট অ্যাকাউন্ট খুলবেন, পার্সোনাল কারেন্ট অ্যাকাউন্ট নয়, current account with trade licence, Udyam Aadhaar বা বিজনেস নেমে কারেন্ট অ্যাকাউন্ট খুলবেন, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার মেনটেনেন্স করা, এবং সেখানে কী কী ব্যবসা করবেন লিখে দেবেন, আদার্সে গিয়ে লিখে দেবেন। আর ব্যাংকে বলবেন একটা মার্চেন্ট কিউআর কোড দিন, বা ফোনপে গুগল পে যদি ওই কারেন্ট অ্যাকাউন্টটা লাগান, তখন আপনার ওই ট্রানজ্যাকশনটা জেনুইনলি বিজনেস রিলেটেড হলো। হঠাৎ করে কেস লাগবে না, লাগলেও হোল্ড লাগবে ওই অ্যামাউন্টের উপরে।
আর যদি আপনাকে পেমেন্ট করতে হয়, banking ফিনটেকে কাজ করছেন যখন, আপনি প্রোডাক্ট বিক্রি করছেন সেখানে নিশ্চয়ই মানি ট্রান্সফার ব্যবসা করবেন না। যখন banking ফিনটেক লাইনে কাজ করছেন অবশ্যই আইডি কিনে কোনো বি টু বি পোর্টালের সাথে কাজ করুন, যারা recharge, bill payment, money transfer, scan pay, A E P S এইসব সার্ভিস দেয়। প্রয়োজন আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফ্রি আশায় কেউ আসবেন না, আমরা কিছু ফ্রিতে পাই না, ম্যানেজ করতে খরচ হয়, সার্ভিস আনতে খরচ হয়েছে, সার্ভিসটাকে চালানোর জন্য খরচ হয়ে থাকে, তো আপনাকে one time set up charge দিয়ে আপনাকে সার্ভিসটা অ্যাক্টিভ করাতে হবে। অন্য কোম্পানির মতো নয়, upi দেবো, স্ক্যান পে দেবো, প্রমিস করলাম, তারপরে imps করুন, wallet এ লোড নিন, তিনশো টাকা করে কাটবো, তারপরেও upi দেবো না, না, কেওয়াইসি করবেন, ইনস্ট্যান্ট upi active. Load নিয়ে কাজ করলে আলাদা পোর্টাল, imps দিয়ে কাজ করলে আলাদা পোর্টাল। তাহলে বোঝাতে পারলাম আপনাদের যে ভুলগুলো, ব্যবসা করলে ব্যবসায়ের মতো করুন, বি টু বি পোর্টাল থেকে চার্জ দিয়ে ডিএমটি করুন, স্ক্যান পে করুন, এইপিএস এ কমিশন নেন, রিচার্জে কমিশন নেন, বিল পেমেন্টে কমিশন নেন, ডিএমটি মানি ট্রান্সফার করুন, স্ক্যান পে করুন, মিনিমাম চার্জ দিন, যার মধ্যে জিএসটি ইনক্লুড। যদি এইভাবে কাজ করেন, সিটিজেন হিসাবে আপনার অধিকার আলাদা, সেটা আপনি সেভিংস অ্যাকাউন্ট দিয়ে ইউজ করতে পারেন। আর যদি আপনি ব্যবসায়িকভাবে ডিল করতে চান banking ফিনটেক লাইনে, অবশ্যই আপনার কারেন্ট অ্যাকাউন্ট এবং B to B portal use করা উচিত, যেখানে আপনাকে ইনকাম একটা পার্সেন্টেজ লিগালিটির সাথে আপনার wallet এ এসে থাকে, আপনি সেটাকে আবার মাল্টিপল টাইম ইউজ করতে পারেন। বন্ধুরা, ব্যাংকে গিয়ে টাকা রেখে দেবেন, টাকাটা একবারই রাখেন এবং একটা টাইমের পর একটা ইন্টারেস্ট দেওয়া হয়, সেভিংসে আলাদা, রেকারিংয়ে আলাদা বা ফিক্সড ডিপোজিটে আলাদা। ব্যবসার ক্ষেত্রে ওই টাকাটাই ওই টাইমের ভিতরে যতবার আপনি ঘোরাতে পারবেন তত গুণ আপনি ইনকাম করতে পারবেন। এটা ভেবে ডিস্ট্রিবিউটার, মাস্টার ডিস্ট্রিবিউটার বা নিজের পোর্টাল নিতেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি আর এই ধরনের সিটিজেন হিসাবে ব্যবসায়ী হওয়ার ভুল করবেন না, আর ব্যবসায়ী হলে সেভিংস অ্যাকাউন্ট দিয়ে ব্যবসা করবেন না। ভিডিওটা কেমন লাগলো এবার কমেন্ট সেকশনে বলবেন, আরও আলোচনার বিষয় থাকলে কমেন্ট সেকশনে বলবেন, আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আপনার মতো আরও মানুষকে সাবধান করার দায়িত্ব খানিকটা আপনার উপরেও কিন্তু বর্তায়। আর আশা করি আপনি সে বিষয়ে নিরাশ করবেন না, যেমনটা আমরা ডেডিকেটেড সাপোর্টের সাথে আপনাদেরকে নিরাশ না করার চেষ্টা করছি। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন, কারণ I N D Tech Zone YouTube channel video একটু লম্বা হলেও আপনাদের সাথে আছে, পাশে আছে।